আজই চোখ বন্ধ করে করুন এই মন্ত্র জপ। ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি আপনার উপর থাকলে সাথে সাথে শ্রীকৃষ্ণের রূপ আপনার চোখের সামনে ভেসে উঠবে, যার অর্থ হলো এটাই যে আপনার জীবনের সকল সমস্যা মিটবে, সন্তান ও ধনলাভ হবে, শ্রীকৃষ্ণের কৃপায় আর্থিক অভাব মিটবে। অনেকদিন ধরে চলা কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই দূর হয়ে যাবে। নমস্কার, ishwartatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। শাস্ত্র অনুসারে এই বিশেষ মন্ত্রটিকে উচ্চারণ একনিষ্ঠ মনে করলে হঠাৎ করে চোখের সামনে ভেসে উঠবে ভগবান শ্রীকৃষ্ণের রূপ, বা আপনি মন্ত্রটি উচ্চারণ করে ঘুমাতে গেলে হঠাৎ আপনি স্বপ্নে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণকে। তাই আপনি যদি এই মন্ত্র জপ করে ভগবান শ্রীকৃষ্ণের রূপে দর্শন লাভ করেন, তাহলে বুঝবেন আপনি অত্যন্ত সৌভাগ্যবান একজন ভক্ত। ভগবানের কৃপাদৃষ্টি রয়েছে আপনার উপরে। আর যাদের দিন কাটছে দুঃখ দুর্দশায়, তাদের জীবনে আসবে অপার সুখ। নিয়মিত এই মন্ত্র জপ করলে লাভ হবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। পূর্বজন্মের পাপ পর্যন্ত দূর হবে এই মন্ত্রের ফলে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এই বিশেষ মন্ত্রটি সম্পর্কে জানতে। আর ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রমোদ নামে এক কৃষ্ণ ভক্ত মুচি ছিল। সে খুব দুঃখে কষ্টে জীবন কাটাতো। মথুরায় তার একটা ছোট্ট কুড়ে ঘর ছিল, আর মথুরার জমজমাট বাজারে তার একটা ভাঙা দোকান ছিল। সেখানে সারাদিন বসে খাদ্য পাওয়ার অপেক্ষা করত সে, কিন্তু তার দোকানে কোনো খরিদ্দারই আসতো না, আর তার দিনগুলি কাটত অনাহারে। তারপর একদিন দুপুরে গেরুয়া বস্ত্র গায়ে জড়ানো এক বৃদ্ধ তার দোকানে এসে বলল, বাবা, আমার ছেঁড়া চটি দুটো তুমি কি ঠিক করে দেবে? কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নেই। এরপরে সে ব্যক্তির চোখের দিকে তাকালো প্রমোদ, আর তার চোখে ছিল এক অলৌকিক জ্যোতি, যা দেখে প্রমোদ মুগ্ধ হয়ে গেল। সেই সাধুটি চটি সেলাই করে তার পায়ে পরিয়ে দিয়ে তাকে প্রণাম করল। এরপর সেই সাধু এক দৃষ্টিতে প্রমোদের দিকে তাকিয়ে বলল, তোমার কিসের এত কষ্ট? তখন প্রমোদ নিজের দুঃখের কষ্টের কথা বলল।
প্রমোদ বলল, বাবা, আমি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, তারপরও আমার জীবনে দুঃখ কষ্টের কোনো সীমা নেই। তার দারিদ্রতা কষ্টের কথা সাধু এক মনে শুনল। তারপর সে বলল, বাবা, আজ তুমি বিনামূল্যে আমার চটি জোড়া সারিয়ে দিলে, তাই আমি তোমার একটা উপায় বলে দিচ্ছি। এমন একটা চাবি আছে যা তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারে, তোমার সকল দুঃখ কষ্ট দূর হবে। একটা মন্ত্র আছে যা নিয়মিত পাঠ করলে সকল দুঃখ দূর হয়। মানুষ অনেক সময় ভগবানের আরাধনা করে, কিন্তু তার মনে হয় সে কোনো ফল পাচ্ছে না। তাহলে তার পিছনে একটা কারণ রয়েছে। এই সব কিছুই পূর্বজন্মের পাপের ফল, যার জন্য আজ তুমি কষ্ট পাচ্ছ। আমি তোমায় যে মন্ত্রটি বলতে চলেছি তা পাঠ করলে পূর্বজন্মের পাপের ফল কেটে যায়, জীবনে পূর্ণতা লাভ হয়। ভগবানের অশেষ কৃপা থাকলে তার দর্শন লাভ হয়। আর এই মন্ত্রটি পাঠ করতে হয় চোখ বন্ধ করে। এরপর সাধু প্রমোদকে সেই বিশেষ মন্ত্রটি শিখিয়ে দিল। মন্ত্রটি চোখ বন্ধ করে প্রমোদ প্রতিদিন বেশ কয়েকবার পাঠ করতে লাগলো। দিন শুরু করার আগে, দোকান খোলার আগে, দোকানে বসে শুতে যাওয়ার আগে মন্ত্রটি এক মনে জপ করত প্রমোদ। এক সপ্তাহ কেটে গেল। তারপর হঠাৎ একদিন সেই মন্ত্রটি জপ করে ঘুমোতে যাওয়ার সময় তার স্বপ্নে দর্শন লাভ হলো শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণকে স্বপ্ন দেখে প্রমোদবাবুর ঘুম হঠাৎ ভেঙে গেল। ঠিক তারপরেই একদিন এক আশ্চর্য ঘটনা ঘটল। সে তার দোকানের ঠিক সামনে একটা সোনার হার পড়ে থাকতে দেখল। আর ঠিক তখনই বাজারে হইচই পড়ে গেল, এক ধনী ব্যবসায়ীর গলার সোনার হার হারিয়ে গেছে। হইচই শুনে প্রমোদ জনতার ভিড়ের মধ্যে ঢুকল। সে দেখল উদ্বিগ্ন এক ব্যক্তিকে। সে জানতে পারল তার গলার সোনার হার হারিয়ে গেছে। তখন প্রমোদ সোনার হারটি সেই ব্যক্তির হাতে তুলে দিল। কৃতজ্ঞতায় সেই ব্যক্তি প্রমোদকে উপহার দিয়ে ভরিয়ে দিল খাবার, জামা কাপড়, এমনকি মজবুত ছাদের একটি ছোট্ট কুড়ে ঘর। প্রমোদের সততার খবর গোটা শহরে ছড়িয়ে পড়ল। প্রমোদ বুঝতে পারল এই সব কিছুই সম্ভব হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। সেই বিশেষ মন্ত্রটির জন্য তার জীবন ধন্য হয়ে গেল। প্রমোদের জীবনের সকল দুঃখ কষ্ট ধীরে ধীরে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে দূর হয়ে যায়।
ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্রটি নিশ্চয়ই আপনাদেরও জানতে ইচ্ছে হচ্ছে। তাহলে চলুন জেনে নিই সেই বিশেষ মন্ত্রটি। মন্ত্রটি হল ওং দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। এর অর্থ হল ভগবান শ্রীকৃষ্ণ ধ্যানে তপস্বীদের চিন্তাকে নিয়ত পরিচালনা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ সীমাহীন, এমনকি দেবতা ও অসুরেরাও শ্রীকৃষ্ণের সীমা নির্ধারণ করতে পারে না। এমন এক পরম দেবতাকে আমি আমার নমস্কার জানাই। হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সকল বাধা থেকে মুক্ত করেন, সকল সমস্যার সমাধান করেন। তবে আমরা যখন পূর্বজন্মের কর্মের ফল পাই, তখন এই মন্ত্র জপ করলে পূর্বজন্মের পাপ নষ্ট হয়। নিয়মিত শুদ্ধ মনে এই শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন মেলে। জীবনে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুখ শান্তি ফিরে আসে। তাই আপনাদেরও যদি জীবনে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যায়, তবে অবশ্যই নিয়মিত চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্রটি অবশ্যই জপ করুন। এবার জেনে নিই শ্রীমদ্ ভগবদ্গীতার অতীব মূল্যবান কিছু কথা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সে ব্যক্তি কখনো জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। তোমাদের সমস্ত কষ্ট সেদিনই শেষ হবে যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের সমস্ত কাজ ভগবানের ইচ্ছেই হয়। একটি উপহার প্রকৃত এবং পবিত্র তখনই হয় যখন তা হৃদয় থেকে সঠিক সময়ে ও স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয়। আর যখন উপহার দানকারী ব্যক্তির হৃদয় সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা থাকে না। যা তোমার তা তোমারই হয়ে থাকবে। সারা বিশ্ব সংসার এক হয়ে গেলেও তা ছিনিয়ে নিতে পারবে না কেউ। রেগে গেলে চিৎকার করতে লাগে না, রেগে গেলে চুপ থাকতে অনেক শক্তি লাগে। যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর মনে হয় এবং অপরিচিতদের নিজের মনে হয়, তখন বুঝে নেবে ধ্বংসের সময় শুরু হয়ে গেছে। যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাদের জন্য মন শত্রুর মতো কাজ করে। যখন কারো জীবনে সব কিছু শেষ হয়ে যায়, তখন এই সৃষ্টির কোনো না কোনোভাবে তাকে কারো কাছে পাঠায় তার আঙুল ধরতে। তারই নাম হলো ভগবান শ্রীকৃষ্ণ। মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয়, পরাজয়, লাভ ক্ষতি, দুঃখ, সুখ ইত্যাদি সম্ভাব্য পরিণতি ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়।
জলে ভাসমান নৌকাকে যেমন ঝড়ের আঘাতে তার লক্ষ্য থেকে দূরে নিয়ে যায়, ঠিক তেমনি আনন্দ মানুষকে ভুল পথে নিয়ে যায়। আত্মা তার পুরনো শরীর ঠিক সেইভাবেই ত্যাগ করে, যেভাবে মানুষ তার পুরনো বস্ত্র খুলে নতুন বস্ত্র পরে। সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারায় এবং সময়ের পরে প্রাপ্ত জিনিস তার গুরুত্ব হারায়। যারা বুদ্ধি ত্যাগ করে, আবেগে ভেসে যায়, সবাই তাদের বোকা বানাতে পারে। পৃথিবীর সামনে যে জেতে শুধু সেই বিজয়ী হয় না, যে জানে কোন সম্পর্কের সামনে কখন কোথায় হাঁটতে হবে, সেও বিজয়ী হয়। হে অর্জুন, একজন ব্যক্তি যা ইচ্ছা তাই হতে পারে, যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত জিনিসের উপর ধ্যান করে। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো পূর্ণ নিষ্ঠার সাথে, তোমার দায়িত্ব পালন করো, বাকি সব আমার উপরে ছেড়ে দাও। তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না। তোমার মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তন আনবে তোমার দুঃখের সমাপ্তি। তোমার নিজেকে ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো। কখনো নিজেকে নিজের ইচ্ছার দ্বারা অপমানিত করো না। ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রুও। সময় কখনো সব সময় এক সমান থাকে না, তাদেরও কাঁদতে হয় যারা অকারণে অন্যকে কাঁদায়। প্রতিদিন ভালো না হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই ভালো কিছু থাকে। ধৈর্য ধরো, জীবনে কখনো কখনো ভালো ফল পেতে তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হবে। কান্না থামাও, নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো, কারণ যারা সঙ্গ দেয় তারাও শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে, তারপরে নয়। সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। নিজের উপর বিশ্বাস থাকাটা খুবই জরুরি, কারণ আমরা আমাদের পথে নিজেরাই চলি। মন অশান্ত হলে মনকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়, তবে অনুশীলনের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, সংস্কার স্বয়ং মাথা নত করে খুশি হয়। হরে কৃষ্ণ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।